Sealdah স্টেশনের বড় বড় ফ্যান। শিয়ালদা সাউথ সেকশনে দেখতে পাচ্ছি চোদ্দোটা আঠেরো, মানে দুটো আঠেরোতে কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে নামখানা লোকাল। দক্ষিণে নামখানাই এখন সর্বাধিক দূরত্ব কভার করে। নামখানা থেকে আপনারা যেতে পারবেন হেনরি আইল্যান্ড, বকখালি, মৌসুনী দ্বীপ। আঠেরো নম্বর থেকে ছাড়বে ডায়মন্ড হারবার লোকাল চোদ্দোটা দশ, মানে দুটো দশে। ষোলো নম্বর থেকে ছাড়বে ক্যানিং লোকাল চোদ্দোটা দুই, মানে দুটো দুইয়ে। শিয়ালদা স্টেশনে রিসেন্টলি কেউ কি ফ্রি ওয়াইফাই ব্যবহার করেছেন? আমি অনেক দিন ধরে করতে পারছি না, মানে কোনো স্টেশনেই আর করা যাচ্ছে না, যে কোনো কারণেই হোক ওটিপি আসে না বা লগ ইন হয় না। এখানে ব্যাংক অফ বরোদা এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম আছে। শিয়ালদা স্টেশন দিন দিন খুবই সুন্দর হয়ে যাচ্ছে, তবে সব জায়গা থেকে দুর্গন্ধ এখনও দূর হয়নি। সামনে আছে হলদিরামের আউটলেট। বড় স্ক্রিনগুলোতে বেশিরভাগ সময় অ্যাড চলে। প্ল্যাটফর্ম এক থেকে চোদ্দো হচ্ছে নর্থের দিকে ট্রেন ছাড়ার জন্যে, আর পনেরো হতে একুশ হচ্ছে সাউথে ট্রেন ছাড়ার জন্যে। এই হচ্ছে I love Sealdah নতুন ওয়েটিং রুম। ওপরে আছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম এবং আপার ক্লাস ওয়েটিং রুম পাশাপাশি।
তার পাশে আছে জনপ্রিয় কেএফসি। এই ওয়েটিং রুমের নাম হচ্ছে অভিনন্দন, সরি অভিবাদন, অভিবাদন ওয়েটিং রুম ইন্ডিয়ান রেলওয়েজের। তার পাশেই বিজ্ঞাপন, সমস্ত কিছুতেই ভারতবর্ষে বিজ্ঞাপন জানেন আপনারা। লোকাল ট্রেনের গায়ে লাল গরু মানে রেড কাউয়ের অ্যাড, এমনকি এখন ডিএইচআর এর গায়েও রেড কাউয়ের অ্যাড লেগে গিয়েছে। দার্জিলিং গেলেই দেখতে পারবেন। অদ্ভুত ব্যাপার। আমরা সমস্ত কিছুই বিক্রি করে দেব।